সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন স্বদেশ সংবাদে। সাথে আছি আমি তাহমিয়া ইয়াসমিন। জেনে নিব আমার হাতে থাকা আজকের স্বদেশ সংবাদ সমূহ। মুরাদের শিক্ষাটা ছাত্রদল থেকে এসেছে, হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপির রাজনীতিতে অভদ্র কর্মকাণ্ড অনেক আছে, কিন্তু আওয়ামী লীগের রাজনীতিতে এসে একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের মুখে অরুচিকর কথা কোনোভাবেই আসার কথা না। মির্জা ফখরুলের বক্তব্য অনুযায়ী যেহেতু ডাক্তার মুরাদ হাসান ছাত্র দল করত, তাই মুরাদের শিক্ষাটাও ওখান থেকেই এসেছে। বুধবার দুপুরে ফেনী শহরের কলেজের রোডস্থ পিটিআই স্কুল মাঠে জেলা আওয়ামী লীগের তৃণমূল প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন হানিফ। হানিফ বলেন, খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে বিএনপি অস্থিতিশীল রাজনীতি করছেন। একজন দণ্ডপ্রাপ্ত কয়েদি যে ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা কারাবিধান অনুযায়ী, তার অনেক বেশি সুযোগ সুবিধা পাচ্ছেন তিনি। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাহী ক্ষমতা বলে দণ্ড স্থগিত করে খালেদা জিয়াকে দেশে স্বাধীনভাবে চিকিৎসার সুযোগ করে দিয়েছেন। এদিকে হাফ ভাড়ার দাবিতে ছাত্র ফ্রন্টের সমাবেশ। মাগুরায় শিক্ষার্থীদের জন্য সকল গণপরিবহনে হাফ ভাড়া চালুর দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। বুধবার সকাল 11টায় মাগুরা প্রেস ক্লাবের সামনে তারা এ মানববন্ধন ও সমাবেশ করেন। মানববন্ধন চলাকালে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মাগুরা জেলা শাখার আহ্বায়ক কেয়া বিশ্বাস। বক্তব্য রাখেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের কেন্দ্রীয় পাঠচক্র বিষয়ক সম্পাদক শম্পা বসু, বাসদ মাগুরা জেলা শাখার সংগঠক জয় বিশ্বাস, সোহেল মুন্সি ও পূর্ণিমা মণ্ডল। সমাবেশ থেকে অবিলম্বে সকল গণপরিবহনে শিক্ষার্থীদের হাফ ভাড়া চালু ও জ্বালানি তেলের মূল্য কমানোর দাবি করা হয়। যুবলীগ নেতা হত্যার মামলায় আসামি গ্রেফতার। কক্সবাজারের মহেশখালী যুবলীগ নেতা রুহুল কাদেরের হত্যা মামলার আসামি শফিউল আলম প্রকাশকে বিপুল অস্ত্র ও গুলিসহ গ্রেফতার করেছে পুলিশ। বুধবার ভোরে ফকির জুমপাড়ার গহীন পাহাড়ে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় জব্দ করা হয়েছে দেশে তৈরি 4টি বন্দুক, 4টি কিরিচ ও 4টি রাউন্ড গুলি। গ্রেপ্তার শফিউল আলম ফকির জুমপাড়া এলাকার মৃত বদিউল আলমের ছেলে।
এদিকে মহেশখালী সহকারী পুলিশ সুপার জাহিদুল ইসলাম জানান, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ভোরে পুলিশের একটি দল কালারমার ছড়ার গহীন পাহাড়ে অভিযান চালায়। এ সময় রুহুল কাদেরের হত্যার সঙ্গে জড়িত শফিউল আলমকে গ্রেফতারের পাশাপাশি তার দেয়া তথ্যে অস্ত্র ও গুলিও জব্দ করা হয়। চলতি বছরের ১৮ অক্টোবর মহেশখালীর যুবলীগ নেতা রুহুল কাদেরকে ৩৫ গুলি ও কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। ভোলায় ট্রলার ডুবি, ৫ জেলে জীবিত উদ্ধার। ভোলার চরফ্যাশন খাল চর সংলগ্ন বঙ্গোপসাগরে ট্রলিং জাহাজের ধাক্কায় মাছ ধরার ট্রলার ডুবির ঘটনায় নিখোঁজ ২০ জনের মধ্যে ৫ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। বুধবার সকালে কক্সবাজার মৎস্য কর্মকর্তা বরাত দিয়ে চরফ্যাশন উপজেলা মৎস্য কর্মকর্তা মারুফ হোসেন মিনার জানান, মঙ্গলবার রাতে কক্সবাজারগামী একটি ট্রলার জেলেদের সাগর থেকে উদ্ধার করে কক্সবাজার নিয়ে গেছে। তারা এখন সুস্থ আছেন, তবে ওই ৫ জেলের পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি। এদিকে বাকি ১৫ জেলের সন্ধান এখনো পাওয়া যায়নি বলেও জানিয়েছেন তিনি। রেল লাইনে রোদ পোহাতে গিয়ে ৪ জনের মৃত্যু। নীলফামারী সদর উপজেলায় রেল লাইনের ওপর বসে রোদ পোহানোর সময় ট্রেনে কাটা পড়ে একই পরিবারের ৩ শিশুসহ ৪ জনের মৃত্যু হয়েছে। বুধবার সকালে ৮:৩০টায় কুন্দুপুকুর ইউনিয়নের বউবাজার কলেজ রেলওয়ে স্টেশন এলাকায় এ ঘটনা ঘটে। চিলাহাটি থেকে খুলনাগামী রূপসা এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে ওই ৪ জনের মৃত্যুর খবর জানা যায়। নিহতরা হলেন মমিনুর রহমান, মিনা, লিনা। ওই ৩ শিশুকে বাঁচাতে গিয়ে শামীম হোসেন নামের একজনের মৃত্যু হয়েছে। নিহতদের প্রত্যেকের বাড়ি সদর উপজেলার কুন্ডুপুকুর ইউনিয়নে। শামীম হোসেন সেখানকার লাইনম্যান ছিলেন। এদিকে নীলফামারী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রউফ সংবাদ প্রকাশকে বিষয়টি নিশ্চিত করে বলেছেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার হাতে থাকা আজকের স্বদেশ সংবাদ সমূহ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।